গত তিন মাসের মধ্যে আমার দুই খুব কাছের বান্ধবীর ডিভোর্স হয়েছে। খুব বড় কারণ না ডিভোর্সের, আপাত দৃষ্টিতে কোনো কারণই না। প্রথম জনের প্রেমের বিয়ে, দু বছরের বিবাহিত জীবনে স্বামীর সঙ্গে একই বিছানায় ঘুমানোর সুযোগ পেয়েছে সর্বসাকুল্যে সাত দিন। বিয়ের শুরুতে লং ডিস্টেন্স ছিল, ছুটি পেলেই ছেলেকে মাকে দেখতে যেতে হতো। প্রতি ছুটিতেই বউয়ের সাথে দেখা করা খুব একটা ইম্পর্টেন্ট না। আমার বান্ধবী দু একবার জোর করে ছুটির সময় ওর শ্বশুরবাড়ি গেছে, কিন্তু রাত হলেই শাশুড়ির মাথা ব্যথা, জ্বর এবং জ্বরের ওষুধ হচ্ছে ছেলে পাশে বসে থাকা। ফাইনালি ছেলে ট্রান্সফার নিয়ে ঢাকায় আসলে আমার বান্ধবী ভাবছিল এবার অন্তত একসাথে থাকা হবে। ছেলে ঢাকা আসা মাত্রই শ্বশুর শাশুড়ি ঢাকায় এসে তিন রুমের বাসা নিল। শাশুড়ি ওকে জানাই দিল, মানে আমার বান্ধবীকে বলল, তুমি আরও কিছুদিন যেখানে আছো সেখানেই থাকো, এই বাসায় তো জায়গা নেই, এক রুমে ওর আব্বু আম্মু আর আমি, অন্য রুমে ওরা দুই ভাই, আর ছোট রুমটায় তোমার ননদ থাকবে, ছেলে মাঝে মাঝে তোমার সাথে দেখা করে আসবে। বিয়ের আগে ছেলে যুদ্ধ করে মাকে মানালেও বিয়ের পর তার বোধোদয় হয়েছে যে মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত। এই ছোট্ট বিষয়টার সাথে আমার বান্ধবী মানাইতে পারে নাই। এতটাই স্বার্থপর যে দু বছরে সাত দিনও স্বামীর সঙ্গে থাকতে না পারার মতো সামান্য বিষয়টির সাথে একটু কম্প্রোমাইজ করতে পারলো না। শেষমেশ ডিভোর্স। আর দ্বিতীয় বান্ধবীর অ্যারেঞ্জ ম্যারেজে ছিল। শাশুড়ি যথেষ্ট শিক্ষিত, আধুনিক, আমার বান্ধবীকে আদরও করতো এবং মুখে তুলে খাওয়াইও দিত। কিন্তু তার বোধোদয় হওয়া মানে ধারণা বউয়ের রান্না খেলে তার ছেলে মারা যাবে, বউ খাবারে বিষ দিবে হয়তো, তাই তাই চার বছরে একদিনও আমার বান্ধবী শখ করেও তার স্বামীর জন্য কিছু রান্না করতে পারে নাই, করলেও সেটি স্বামী পর্যন্ত পৌঁছায় নাই। বলে কি, আমার বাবু আমার হাতের রান্না ছাড়া অন্য কিছু খেতে পারে না। আমার কথা হচ্ছে, এরকম বাবুকে তাহলে কেন আপনি বিয়ে দিয়েছেন অন্য কারোর সাথে? যদিও তার বাবু অফিসে বা সাইটে ভিজিটে গিয়ে দারামসে তার মন মতো খেয়েছে, ওটা কোনো সমস্যা না। এর মধ্যে একবার সে কনসিভ করে, কিন্তু শাশুড়ির বাবুর কি বাবু হওয়ার বয়স হয়েছে? তাছাড়া তার ভাই বোন এখনও পড়াশোনা করে। মানে কথাটা হচ্ছে তার শাশুড়ি বলতেছে যে আমার ছেলের তো এখনও বাবা হওয়ার বয়স নেই, আর তাছাড়া ও যদি এখনই মানে বাবা হয়ে যায় তাহলে তার ভাই বোনের দায়িত্ব কিভাবে পালন করবে। তাই আমার বান্ধবীর মানে অনুমতি ছাড়াই খাবারের মধ্যে ওষুধ দিয়ে অ্যাবর্শন করাইছে। আর এটা জানার পর তার স্বামীর রিয়াকশন ছিল, দেখো মা কি আমাদের খারাপ চায়, আমাদের সব থেকে ভালো যদি কেউ চায় সেটাই হলো আমার মা। অ্যাবর্শনের পর আমার বান্ধবী প্রায় আট মাসের মতো বিছানায় পড়েছিল, সুস্থ হওয়ার পর ডিভোর্স দিয়ে দিয়েছে এবং শাশুড়ির নামে মামলাও করছিল। আপডেটটা আমি জানি না এখনও, এটা কি ডিভোর্স দেওয়ার মতো কিছু বলেন আপনারা? আপনারাই বলেন যে বাচ্চা বিয়ে দিয়েছেন আপনার বাবু ছেলেকে, এখন বাবু ছেলে বাবার বয়স হয় নাই, এই জন্য ছেলে মানে বাচ্চাটাকে অ্যাবর্শন করিয়ে দিলেন। আসলে এগুলো কোনো ডিভোর্সের কারণ না। শাশুড়ি তো ভালোই চাইছিল, না হয় বাচ্চাটা নষ্টই করে দিছে, তাই বলে ডিভোর্স মামলা? এই সামান্য বিষয়ই এখনকার মেয়েরা কনসিডার করতে পারে না, সংসার কিভাবে করবে? আর গতকালকের বা গত পরশু দিনের যে এএসপি পলাশ সুইসাইডের পর দেখতেছি এখনকার মেয়েরা কি পরিমাণে ইনকনসিডারেট, শ্বশুর শাশুড়িকে দেখতেই পারে না। একজনকেও বলতে দেখলাম না এইসব ছেলেরা মায়েরা ঠিক কী পরিমাণে টক্সিক, এইসব ছেলের মায়েরা এক একটা মেয়ের লাইফ কীভাবে জাহান্নাম বানায় দিতে পারে। আমি আসলে মানে এক পক্ষের, যদিও এখন পর্যন্ত এক পক্ষেরই কথা শুনেছি, মানে পলাশার মায়ের পক্ষেরই কথা শুনেছি, আমরা ওই মেয়েটার কথা কিন্তু এখনও শুনিনি। পলাশার ওয়াইফ কতটা দোষী বা মা কতটা নিষ্পাপ আমার জানা নেই, সে জাজমেন্টেও আমি যাব না। বাট নিজের চারপাশে আমি এরকম অন্তত দশটা এক্সাম্পল দেখাতে পারবো যে শাশুড়ির পজিটিভনেসের জন্য এক একটা মেয়ের লাইফ শেষ হয়ে গেছে। আমি তো জাস্ট দুইজনের কথাই বললাম। আমি জাস্ট এতটুকুই বুঝি না যে এইসব মায়েরা বা কেন ছেলে বিয়ে দেয়, বা এইসব ছেলেরাও বা ঠিক কী কারণে বিয়ে করে।